আমার কাছে আলোচনাটা মনে হয়েছিল যে আমি তো জানি এরকম হবে বা এটাই হওয়ার কথা, এটাই নির্ধারিত, প্রকৃতি এটাই লিখে রেখেছিল। এবং অনেকবার আমি আপনাদেরকে বলেছি, এই গেল সপ্তাহে যারা আমাদের নিয়মিত দর্শক তাদের মনে থাকার কথা, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, কেউ বলেন ন্যাশনাল চিলড্রেন পার্টি, কেউ বলেন যে এটা হচ্ছে কিংস পার্টি। এই কিংস পার্টি, এই পিকুলিয়ার পার্টি এবং আকণ্ঠ দুর্নীতির অভিযোগ, তাদের সমন্বয়ক, তাদের চেলা চামুন্ডা, লেসপেন্সার, এবং একটা তারা খুব ফেনা তুলে না যে কি ফেসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। আসলে স্বৈরাচারের দোসর বলতে যাদেরকে বোঝায় তাদেরকে তাদের যারা বস তারাই তো দেশ পার করে দিয়েছেন। আর ফেসিবাদের দোসর বললে এইটার বোধ হয় সংজ্ঞাটা চেঞ্জ হয়ে গেছে। সংজ্ঞাটা তারা আওয়ামী লীগকে ফেসিবাদের দোসর বলতে খুব পছন্দ করে, কিন্তু নিজেরা ফেসিবাদ চর্চা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে কিনা এই প্রশ্ন সারা দেশে ঘুরে বেড়ায়। সেটার নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি এর মধ্যে ধরেন সংসদে নিজেই 400 আসন ঠিক করে ফেলেছিল, তার 300 আসন নিজ দল এনসিপি তিনি বলেছিলেন যে জয়ী হবে। এরপরে তিনি বিএনপির গোটা 50 আসন নির্ধারণ করে দিয়েছিল, বিএনপি 50টার বেশি আসন বিএনপি পায় না বলেছিল না, আপনাদের মনে আছে না? তারপরে আওয়ামী লীগ তো নাই এদেশে, আওয়ামী লীগের কোনো আসন টাসন থাকার বিষয় নাই। পাটোয়ারি সাহেবের চোখে আওয়ামী লীগ ভ্যানিশ, এটা ছুমন্তর ছু মেরেছেন। আলী বাবা 40 চোরের সেই আলাদিনের চেরাগ, যেটা DrYunus সাহেব গল্প বলেন, সেটা দিয়ে আওয়ামী লীগ ভ্যানিশ। জামাতে ইসলামীর কথা তিনি গত সপ্তাহে এসে খুব জোর দিয়ে বলেছেন যে জামাত এই বাংলাদেশে কোথাও কোনো ক্ষমতায় কখনোই আসতে পারবে না। সেই নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির হয়ে এগুলো বলেছেন, এনসিপির হয়ে সালাউদ্দিন আহমেদকে গালিগালাজ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য চট্টগ্রামে গিয়ে, এনসিপির হয়ে তিনি গোপালগঞ্জে গিয়ে এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা জাতির জনক এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কে নিয়ে তিনি মুজিববাদের কবর দেওয়ার কথা বলে দাবরানি খেয়ে জেলা প্রশাসককে আশ্রয় নিয়ে তারপরে এপিসি চড়ে আর্মি পাহারায় এসেছেন। তিনি নেত্রকোনায় গিয়ে নেত্রকোনার উন্নয়নের রূপকার যে কয়জন মানুষ, সেই কয়জন মানুষের মধ্যে একজন লুৎফুজ্জামান বাবর, যে লুৎফুজ্জামান বাবর একসময় পুরো নেত্রকোনা রাজ করেছেন। এই পুরো নেত্রকোনায় কয়েকজন মানুষ আছেন আদিকাল থেকে, এই মানুষগুলোর উপরে কেউ কথা বলে না। ধরেন বহু পুরানো থেকে শৈলজানন্দন মজুমদার, তারপর ধরেন হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদকে আমরা নেত্রকোনার মানুষ, নেত্রকোনার একেবারে খাঁটি মানুষ তিনি। তারপর আমাদের যতীন সরকার কয়েকদিন আগে যিনি মারা গেছেন, কবি নির্মলেন্দু গুণ। আর রাজনীতিবিদদের মধ্যেও যদি আপনি নাম নেন তাহলে সর্বাগ্রে আসে আব্দুল মমিন একজন সৎ রাজনীতির প্রতীক, তার স্ত্রী রেবেকা মমিন, তারপর তাদের সেই আসনেই লুৎফুজ্জামান বাবর এবং সেই আসনেই আরেকজন রাজনৈতিক নেতা, আমলা থেকে হওয়া রাজনৈতিক নেতা সাজ্জাদুল হাসান। এই কয়েকজন মানুষকে দিয়ে নেত্রকোনার ভাটি অঞ্চলের বঞ্চিত মানুষ উন্নয়নের রূপ দেখেছে। সেই লুৎফুজ্জামান, তাদের মধ্যে থেকে লুৎফুজ্জামান বাবরকে নিয়েও মানে তার সেই বাঘ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনার বাঘ, তার লেজ দিয়ে কান চুলকাতে গিয়েছেন। এই নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপি থেকে এবার পদত্যাগ করেছেন। আরটিভি তো পুরোই ফটোকার্ড করেছে যে এনসিপি থেকে নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগ। ভেতরে কাহিনী ঘটেছে, ভেতরে কি কাহিনী ঘটেছে, কেন তার এই পদত্যাগের আলাপটা সামনে এসছে সেটা আমি আপনাদেরকে বলবো। তারপরে পুরো দস্তুর পত্রপত্রিকায় যে রিপোর্টগুলো আছে, একটা রিপোর্টে আপনাদেরকে নজর দিই। নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগের গুঞ্জন সঠিক নয় বলছে এনসিপি। বহু কিছু এরকম গোপন করে। আমি ইভেন দো বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, তিনি একবার রিজাইন করেছিলেন, তো পরে আমি এটা চিঠি পেয়ে গিয়েছিলাম, যে কোনো সোর্সেই হোক, অথেন্টিক সোর্সে আমি নিউজ করে দিয়েছিলাম দেশ টিভিতে। পরে বিএনপি এবং গয়েশ্বর দা দুজনেই বললেন যে করে নেবেন। দাদা আমাকে জিজ্ঞেস করেছিলেন তুমি চিঠি কই পাইছো এটা আমারে কও। আচ্ছা যাই হোক, সেগুলো মজার কথা, ইতিহাস অনেক আগের কথা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগ নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম দাবি করা হয়েছে তিনি দলের পদ থেকে অব্যাহতি চেয়ে ইতিমধ্যে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এসব প্রতিবেদনে এনসিপির একটি সূত্রের বরাত দেওয়া হয়েছে। হ্যাঁ, হয় নাটক হয় না তা না, মানে পদত্যাগ করে না এটা ঠিক না, পদত্যাগ করে করে পরে তুলে নেবেন, মানে নিজের দলের মধ্যে নিজের ডিমান্ডটা একটু বাড়ায় আর কি। এটা ইতিহাসে বহু হয়েছে। বৃহস্পতিবার দিনের রাত 2টার দিকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সংবাদের সত্যতা অস্বীকার করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নাসিরুদ্দিন পাটোয়ারি আমাদের সাথেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজে তার দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। এর পদত্যাগের বিষয়টি কিংবা দল থেকে অব্যাহতি দেওয়ার বিষয়টি সঠিক নয়, মেনে নিলাম। কিন্তু ডালমে কুছ কালা হে, সেটা শুনেন, অপেক্ষা করেন। এর আগের রাতেই বিভিন্ন গণমাধ্যমে খবর আসে যে 2 সপ্তাহ আগে এনসিপির আহ্বায়ক ও সদস্য সচিবের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন পাটোয়ারি, যদিও দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখনও সেটা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়, পদ সংক্রান্ত জটিলতার কারণে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। জানা গেছে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে এনসিপিতে যোগ দিতে পারেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি দলে এসে নির্বাচন ও সাংগঠনিক কার্যক্রম পরিচালনার দায়িত্ব নিতে আগ্রহী। বর্তমানে ওই পদে আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আসিফের এই প্রস্তাবে কেন্দ্রীয় নেতৃত্বের আনুষ্ঠানিক সমর্থন থাকায় নাসিরুদ্দিন মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সঙ্গে টক্কর দিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি পারবেন কিনা কেউ কেউ তো বলে যে সাকিব আল হাসান, ইশরাক হোসেনকে যিনি নাকানি চোবানি খাওয়িয়েছেন, নাসিরুদ্দিন পাটোয়ারিও শিয়ানা, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে পারাটা একটু দুষ্কর। কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজনীতির সবচেয়ে বড় যোগ্যতা যেগুলো, হচ্ছে মাসেল পাওয়ার। তার দুটো বন্দুক আছে, একটা পিস্তল, একটা শটগান আছে, তারপর তার পয়সা আছে, যে পয়সা এক বছরে কামানো, এটা মিরাকেল ছাড়া হওয়া খুব কঠিন। তো নাসিরুদ্দিন পাটোয়ারিকে যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য সরে যেতে হয়, নাসিরুদ্দিন পাটোয়ারি তো একটু বুদ্ধিমান যে না গেলে মানে মানে আগেই যাই। এবং আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, এনসিপির আরেক সম্ভাব্য নেতা, মানে এখনো তিনি নেতা আনঅফিসিয়ালি, আরেক উপদেষ্টা মাহফুজ, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি এই কাণ্ডে তেমন রাজি না। এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এসে নাসিরুদ্দিন পাটোয়ারিকে কিক মারেন, এই জায়গাটায় মাহফুজ উপদেষ্টা মাহফুজ তিনি রাজি না। মানে দ্বন্দ্বটা, বিরোধটা চলে যেতে পারে মাহফুজ বনাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মধ্যে। এবার বলেন, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে এনসিপি, আমি সব সময় আপনাদেরকে বলি, DrYunus সরকার গেলে পরে যে সরকারই আসুক, আগডুম বাগডুম সরকারও যদি বাংলাদেশে আসে, এই এনসিপিকে খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। এবং এই নির্বাচন যাওয়ার পরে পরবর্তী নির্বাচন আসা পর্যন্ত এই দল টুকরো টুকরো হতে হতে একেবারেই বিলীনের পথে যাবে। এদের কেউ বিএনপিতে যাবে, ইন ফিউচারে 2, 4, 10 বছর পরে এদের কেউ কেউ আওয়ামী লীগে আসবে। আমি বললাম না, আমার বন্ধু মহলে এই আড্ডাও দেয় যে ভবিষ্যতে আওয়ামী লীগও তো এমন দল, ভবিষ্যতে হাসনাত বা সার্জিসেরা কেউ যদি আওয়ামী লীগের এমপি হয়, অবাক হওয়ার কিছু হব না, অবাক হওয়ার কোনো কিছু ঘটবে না। এবং এই দল যে টুকরা টুকরা হচ্ছে, ইতিমধ্যে এই দলের কত লোক এনসিপির দল ছেড়েছে, সমন্বয়করা পদত্যাগ করেছে। ইভেন এমনও হয়েছে যে জেলার সমন্বয়ক বানিয়ে দিয়েছে, বানিয়ে দেওয়ার পরদিনেই রিজাইন করে চলে গেছে মানুষজন। আর দলে দলে লোক রিজাইন করার ঘটনা আরও বেশ কিছু ঘটেছে। এগুলো আপনারা সব পত্র পত্রিকায় দেখেছেন। একদম লেটেস্টই একটা খবর আছে, লেটেস্ট যে মানে বৈষম্য বিরোধী মানেই তো এনসিপি, তাই না? এবং সমন্বয়ক মানেই এনসিপি, এবং কি বলে জুলাই যোদ্ধা, এটা মানেও তো এনসিপি। এই তাদের মধ্যেই বেশ কয়েকজন আবার এই যে নতুন জোশে তারা নতুন স্রোতে গা ভাসাতে যাচ্ছে। সামনে বিএনপি আসতে পারে ক্ষমতায়। হেডলাইন আছে, লালমনিরহাটে বৈষম্য বিরোধী শতাধিক নেতাকর্মী যোগ দিলেন এনসিপি বিএনপিতে। কেমন সেটা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লালমনিরহাট জেলার মুখপাত্র সদস্য রাশিদুল ইসলাম রাশেদের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। পিঠ বাঁচানো ফরজ। বৃহস্পতিবার রাতে কালীগঞ্জ কেইউপি উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির জনসভায় জেলা বিএনপির সহসভাপতি রোকনউদ্দিন বাবুলের হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দেন তারা। আরও আছে সামনে চমক, অপেক্ষায় থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।